গণহত্যাকারী আওয়ামী ফ্যাসিস্ট ও তার দোসরদের দ্রুত বিচার এবং বৈষম্যহীন ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম, মানবিক এবং সম্প্রীতির বাংলাদেশ করার লক্ষ্যে সাটিরপাড়া কালীকুমার ইনস্টিটিউশন স্কুল অ্যান্ড কলেজ মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী জেলার আয়োজনে বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। শুক্রবার দুপুর 2:30টায় লক্ষাধিক মানুষের সমাগমে এই জনসভা শুরু হয়। বিস্তারিত থাকছে এম ওবায়দুল কবিরের প্রতিবেদনে। জনসভাকে কেন্দ্র করে সকাল থেকে লক্ষ্য করা যাচ্ছে উৎসুক জনতার উপচে পড়া ভিড়। সকল শ্রেণী পেশার মানুষ দলে দলে যোগ দেন এই জনসভায়। নরসিংদী জেলা আমির মোসলেহুদ্দিনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি তার বক্তব্যে বলেন, স্বাধীনতা 54 বছরে কোনো অপকর্ম জামায়াত ইসলামীকে স্পর্শ করেনি, কিন্তু যে দলই অতীতে ক্ষমতায় এসেছে তারা দুর্নীতি লুটপাট করেছে। জামাতের কারো বিরুদ্ধেই কোনো অভিযোগ নেই। জনগণ চায় অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন, যেখানে পেশি শক্তি এবং কালো টাকার প্রভাব থাকবে না। যারা জনগণের প্রতি দায়িত্বহীন ছিলেন এবং জনগণের টাকায় কেনা বুলেট ব্যবহার করেছেন, তাদের নির্বাচনী দায়িত্ব থেকে দূরে রাখতে হবে। দ্রুত সময়ের মধ্যে বর্তমান সরকারকে জামাতের নিবন্ধন ফিরিয়ে দেওয়ার আহ্বান জানান তিনি। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য সাইফুল আলম খান মিলন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য আ.ফ.ম. আব্দুস সাত্তার, নারায়ণগঞ্জ মহানগর আমির আব্দুল জব্বার সহ আরও অনেকে। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ আশাবাদ ব্যক্ত করেন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক জীবনের যাবতীয় কাজে দেশের প্রতিটি মানুষের অংশগ্রহণে নিশ্চিত করে একটি বৈষম্যহীন, মানবিক এবং ন্যায় ভিত্তিক সমাজ গড়ার। মানুষে মানুষে ভেদাভেদ ভুলে একটি শান্তি এবং সম্প্রীতির মেলবন্ধন বিশ্বের বুকে উন্নত এবং সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে এই দেশে পরিচিতি তুলে ধরার।
স্বপ্নের বাংলাদেশ গড়ার পথে আমাদের আপোষহীন লড়াই চলবে। নির্বাচনের মতো নির্বাচন চায়, সুষ্ঠু নির্বাচন চায়, যেই নির্বাচনে পেশি শক্তি আর কালো টাকার খেলা চলবে না, এমন একটা নির্বাচন আমরা চাই, যাদের হাত থেকে জনগণের কেনা, জনগণের পয়সায় কেনা বুলেট এসে জনগণের বুকে বিঁধেছে, আমরা তাদেরকে আগামী নির্বাচনে কোনো দায়িত্বে দেখতে চাই না।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।